ভিপি নির্বাচনে কাকে ভোট দেবেন?
দ্বিধাহীন চিত্তে পূর্ণ আস্থা ও বিশ্বাসে সাদিক কায়েম ভাইকে।
কেন সাদিক কায়েম?
আর কত কারণ দেব, সাদিক ভাই অত্যন্ত ভালো।
ও সাদিক ভাই ভিপি পদে আপনাকে বেশি মানায়, আপনার প্যানেল জয়ী হবে শিক্ষার্থীরা বলে যায়। ও সাদিক ভাই ভিপি পদে আপনাকে বেশি মানায়, আপনার প্যানেল জয়ী হবে শিক্ষার্থীরা বলে যায়। দাবিবাসী খুশি বেশি হয়েছে আপনাকে ভিপি পদে পেয়েছে। দাবিবাসী খুশি বেশি হয়েছে আপনাকে ভিপি পদে পেয়েছে। আল্লাহকে খুশি করতে যিনি কাজ করে যায়, দুনিয়াতে কোনো কিছু তাহার চাওয়া পাওয়া নাই। আল্লাহকে খুশি করতে যিনি কাজ করে যায়, দুনিয়াতে কোনো কিছু তাহার চাওয়া পাওয়া নাই। আল্লাহ যদি সহায় থাকে বিজয় হবে আমাদের, আল্লাহ যদি সহায় থাকে বিজয় হবে আমাদের। দলাদলি করে যারা ধ্বংস হবে রে তাদের। দাবিবাসী ভালো মানুষ চিনেছে আপনাকে ভিপি পদে পেয়েছে। দাবিবাসী ভালো মানুষ চিনেছে আপনাকে ভিপি পদে পেয়েছে। ও সাদিক ভাই ভিপি পদে আপনাকে বেশি মানায়, আপনার প্যানেল জয়ী হবে শিক্ষার্থীরা বলে যায়। দাবিবাসী খুশি বেশি হয়েছে আপনাকে ভিপি পদে পেয়েছে। দাবিবাসী খুশি বেশি হয়েছে আপনাকে ভিপি পদে পেয়েছে।